এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইয়েমেনে ইসরায়েলি বাহিনীর মুহুর্মুহু হামলা, নিহত ৯। সিরিয়া বিশ্বের জন্য হুমকি নয়, বিদ্রোহী নেতা। গাজায় ইসরায়েলি হামলায় আরও ৩৮ ফিলিস্তিনি নিহত। যুদ্ধে উত্তর কোরিয়ার ১০০ সেনা নিহত। বিবৃতি দিয়ে যা বললেন সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট। দাবি না মানলে রেমিটেন্স বন্ধের আহ্বানে হুমকি দিলেন ইমরান খান। গোলা বিস্ফোরণে দুই ভারতীয় সেনা নিহত। ইয়েমেনে ইসরায়েলি বাহিনীর মুহুর্মুহু হামলা, নিহত ৯। ইয়েমেনের রাজধানী সানা এবং একটি বন্দর শহরে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে এখন পর্যন্ত অন্তত ৯ জন নিহত হয়েছে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি নিয়ন্ত্রিত মিডিয়ার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলি বাহিনী বলেছে, বৃহস্পতিবার সকালে পশ্চিমাঞ্চল উপকূলীয় উপত্যকা এবং ইয়েমেনের গভীরে হুতি যোদ্ধাদের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলেছে, যেসব স্থাপনায় হামলা চালানো হয়েছে সেগুলো হুতি বাহিনী সামরিক অভিযানের জন্য ব্যবহার করত। ইয়েমেনে নিয়ন্ত্রিত আল মাসিরাহ টিভি বলেছে, ইসরায়েলি হামলায় আস-সালিফে ৭ জন নিহত হয়েছে। এছাড়া বাকি ২ জন রাস ইসা তেল স্থাপনায় নিহত হয়েছে। আল মাসিরা জানিয়েছে, বন্দর শহর লক্ষ্য করে শত্রুরা ৪টি অভিযান চালিয়েছে এবং তেল স্থাপনা লক্ষ্য করে ২টি অভিযান চালিয়েছে। এছাড়া রাজধানী সানায় ২টি কেন্দ্রীয় জ্বালানি স্থাপনা লক্ষ্য করে আক্রমণাত্মক অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইয়েমেনের সাবা নিউজ এজেন্সি বলছে, হোদেইদাহে ৪টি অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে রাস ইসা তেল স্থাপনায় ২টি মামলা করে ইসরায়েল। এতে তেল স্থাপনা কোম্পানির কর্মীরা হতাহত হয়েছে। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, তার বাহিনী হুতিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। এসবের মধ্যে বন্দর এবং জ্বালানি স্থাপনা আছে। সিরিয়া বিশ্বের জন্য হুমকি নয়, বিদ্রোহী নেতা। সিরিয়ার বিদ্রোহী নেতা আহমেদ হুসাইন আল শারা বলেছেন, সিরিয়া যুদ্ধক্লান্ত, তার দেশ কোনোভাবেই বিশ্বের জন্য হুমকি নয়। দামেস্কে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি সিরিয়ার ওপর দেয়া বৈশ্বিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বানও জানিয়েছেন। তিনি বলেছেন, এখন এত কিছু ঘটার পর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, কারণ পুরনো শাসন ব্যবস্থায় নিষেধাজ্ঞাদাতাদের লক্ষ্যবস্তু ছিল। অত্যাচারিত অত্যাচারীকে একই পাল্লায় মাপা উচিত নয়। HTS কে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার দাবি জানিয়েছেন আহমেদ হুসাইন আল শারা। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা আল কায়েদা থেকে বিভক্ত হয়ে আসা এই গোষ্ঠীকে সন্ত্রাসের সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। ২০১৬ সালে আল কায়েদা থেকে পৃথক হয় HTS। Ahmed Hussain আল শারা বলেন, HTS এর যোদ্ধারা কখনো বেসামরিক মানুষ কিংবা এলাকাকে লক্ষ্যবস্তু বানায়নি, বরং তারা এসব মানুষকে বাশার আল আসাদের শাসনামলে সংঘটিত অপরাধের ভুক্তভোগী মনে করে। সিরিয়াকে আফগানিস্তানের মতো বানানোর চেষ্টা করা হচ্ছে অভিযোগ করা হলে আহমেদ হুসাইন আল শারা এমন অভিযোগ নাকচ করে দিয়েছেন। তিনি বলেন, দুটি দেশ সম্পূর্ণ ভিন্ন, দুই দেশের ঐতিহ্য আলাদা। বিদ্রোহীদের এই নেতা আল শারা জানান, তিনি নারী শিক্ষার পক্ষে। সিরিয়ায় আহমেদ হুসাইন আল সারা বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতা আল জুলানি নামে বেশি পরিচিত। 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে স্বৈরশাসক বাশার আল আসাদের পতন করেন তারা। গাজায় ইসরায়েলি হামলায় আরও 38 ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে প্রাণ হারিয়েছেন আরও 38 ফিলিস্তিনি। এতে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে 45,059 জনে পৌঁছেছে। এছাড়া গত একদিনে হামলায় আহত হয়েছেন আরও 200 ফিলিস্তিনি। বুধবার এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও 38 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে 45,059 জনে দাঁড়িয়েছে। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়েছেন। এদিকে কাতারের রাজধানী দোহা সফরে যাচ্ছেন মার্কিন গোয়েন্দা সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির পরিচালক বিল বার্নস। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুলুর রহমান আল থানির সঙ্গে বৈঠক করবেন বার্নস। এক লিখিত বিবৃতিতে দোহায় চলমান আলোচনাকে গুরুত্বপূর্ণ ও ইতিবাচক বলে উল্লেখ করেছে হামাস। তবে তারা সতর্ক করেছে, ইসরায়েল যদি নতুন শর্ত আরোপ বন্ধ না করে তবে চুক্তি সম্পন্ন হওয়া সম্ভব হবে না। যুদ্ধে উত্তর কোরিয়ার 100 সেনা নিহত। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে অংশ নেওয়া উত্তর কোরিয়ার অন্তত 100 সেনা নিহত হয়েছে, দক্ষিণ কোরিয়ার একজন পার্লামেন্ট মেম্বার এই দাবি করেছেন। বৃহস্পতিবার বিবিসির এক অনলাইন প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এছাড়া আরও অন্তত 1000 উত্তর কোরিয়ার সেনা যুদ্ধে আহত হয়েছেন বলে দাবি করেছেন লি সাং উন। দেশটির পার্লামেন্টে জাতীয় গোয়েন্দা সংস্থার ব্রিফিং এর পরেই সাংবাদিকদের এমন তথ্য জানিয়েছেন লি। তিনি বলেছেন, হতাহতদের মধ্যে উচ্চপদস্থ কর্মকর্তাও আছেন। গত অক্টোবরে রাশিয়ার যুদ্ধে সাহায্য করার জন্য অন্তত 10,000 সেনা পাঠায় উত্তর কোরিয়া। এসব সেনার একটি অংশ কুরস্ক অঞ্চলে মোতায়েন করে রাশিয়া। সেখানে ইউক্রেনের বাহিনীর সঙ্গে তাদের তুমুল লড়াই চলছে। গত সোমবার মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের একজন মুখপাত্র বলেছেন, যুদ্ধে উত্তর কোরিয়ার সেনা নিহত হয়েছে। তবে তিনি কতজন নিহত হয়েছে তা নিয়ে কিছু জানাননি। একদিন পর নাম প্রকাশে অনিচ্ছুক যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা বলেছেন, উত্তর কোরিয়ার কয়েকশো সেনা হতাহত হয়েছে। তবে বিবিসি বলেছে, তারা এসব দাবির সত্যতা নিরপেক্ষভাবে যাচাই করতে পারেনি। বিবৃতি দিয়ে যা বললেন সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট। বিদ্রোহীদের আক্রমণের মুখে গত 8 ডিসেম্বর দেশ থেকে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নেন সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ। সম্প্রতি টেলিগ্রাম চ্যানেলে একটি বিবৃতি প্রকাশ করেছেন মধ্যপ্রাচ্যের দেশটির এই ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট। সেখানে তিনি জানিয়েছেন, শেষ মুহূর্ত পর্যন্ত তিনি সিরিয়ায় ছিলেন এবং 8 ডিসেম্বর পর্যন্ত তিনি সিরিয়া ছেড়ে যাননি। মস্কো থেকে আসাদের জারি করা ওই বিবৃতিতে বলা হয়েছে, সিরিয়া জুড়ে সন্ত্রাসবাদ ছড়িয়ে পড়ার পর তাহরির আল শামের নেতৃত্বে সশস্ত্র দলটি যখন গত 7 ডিসেম্বর সন্ধ্যায় দামেস্কে পৌঁছায়, তখন প্রেসিডেন্টের ভাগ্য এবং অবস্থান সম্পর্কে নানা গুজব প্রকাশ হতে থাকে। এসব ভুল তথ্যের ছড়াছড়ি এবং বানানো গল্প সত্য থেকে সম্পূর্ণ দূরে ছিল। আন্তর্জাতিক সন্ত্রাসবাদকে সিরিয়ার মুক্তির বিপ্লবী আন্দোলন হিসেবে উপস্থাপন করা এর প্রধান লক্ষ্য ছিল। দেশের ইতিহাসের এই সংকটময় মুহূর্তে যখন সত্যকে প্রাধান্য দেওয়া উচিত, তখন এসব বিবৃতি এবং গুজবগুলোর উত্তর দেওয়া প্রয়োজন মনে করছেন বলে বিবৃতিতে উল্লেখ করেন তিনি।
দাবি না মানলে রেমিটেন্স বন্ধের আহ্বানের হুমকি দিলেন ইমরান খান। সরকার দাবি না মানলে প্রবাসীদের প্রতি রেমিটেন্স পাঠানো বন্ধের আহ্বান জানানোর হুমকি দিলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান। পিটিআই এর দাবিগুলোর মধ্যে অন্যতম হল কারাবন্দী নেতাকর্মীদের মুক্তি, ৯ মের দাঙ্গা ও ২৬ নভেম্বরের ঘটনা তদন্তে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন। আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে বৈঠকের পর তার বোন আলিমা খান এ তথ্য জানিয়েছেন। এ সময় তিনি অর্থনৈতিক অব্যবস্থাপনার জন্য সরকারকে দায়ী করেন। বলেন, পিটিআইকে ক্ষমতাচ্যুত করার পর লাখ লাখ নাগরিক দরিদ্র সীমার নিচে চলে এসেছে। ইমরান খানের বোন বলেন, দেশের অর্থনীতি ভালো রাখার ক্ষেত্রে রেমিটেন্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যদিকে এক শ্রেণী বিদেশে অর্থ পাচার করছে। তিনি বলেন, লন্ডন প্ল্যানের অংশ হিসেবেই পিটিআইকে ভাঙার চেষ্টা করা হয়েছে। গত মাসে দলের সমাবেশে সরকারি হস্তক্ষেপেরও নিন্দা করেন তিনি। আলিমা খান বলেন, যেসব দাবি উপস্থাপন করা হয়েছে তা যদি সরকার না মানে তাহলে ইমরান খান প্রবাসী রেমিটেন্স পাঠানো বন্ধের আহ্বান জানাবেন। গোলা বিস্ফোরণে দুই ভারতীয় সেনা নিহত। রাজস্থানের রৌভূমিতে যুদ্ধের অনুশীলনের সময় আর্মড কোরের ট্যাঙ্কে কামানের গোলা ফেটে মারা গেছে দুই ভারতীয় সেনা। গুরুতর আহত হন একজন। বুধবার দুপুরে রাজস্থানের বিকানেরে ঘটেছে সেই দুর্ঘটনা। সংবাদ সংস্থা পিটিআই জানাচ্ছে, বিকানেরের মহাজন ফিল্ড ফায়ারিং রেঞ্জে অনুশীলনের সময় একটি ট্যাঙ্কের কামানে গোলা লোড করেছিলেন দুই সেনা। সেই সময় হঠাৎ একটি গোলা ফেটে যায়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল অমিতাভ শর্মা বলেছেন, গোলা বারুদ লোড করার সময় চার্জারটিতে আচমকা বিস্ফোরণ ঘটে।